আর ধরে থাকিস, কানাই খাড়া কর, খাড়া হ তুই। আল্লাহ দেখে রে মহলা তাকাইয়া, তোর বান্দা বান্দি মুরগি দান করিছে এই কবরস্থানে রাখিয়া, নেরে মাওলা কবুল করিয়া। বাবা, এই মুরগির গোশ যত বান্দা খাবে ইনশাআল্লাহ তার রোগ থেকে যত বেমার আছে আল্লাহ মাফ করে দিবে। এই মুরগিটার দাম সরকারি রেট 1000 টাকা। লোকাল মুরগি গো আমার 450 টাকা কেজি। কত কি হবে রে? 1.5 কেজি
1 কেজি না, 1 কেজি
কাফে গেতা ফির 601। কাইলে হাত দেখাও। আল্লাহ লাভের সাথে খাবে, কি যে মজা, কি রে খাবার মজা। আল্লাহ 600 টাকা বলছে তোর বান্দা এই মুরগি। আল্লাহ কোন বান্দি বান্দিয়েছেন, আল্লাহ নিয়েছে, 600 টাকা বলছে। দেখ রে বলা তাকাইয়া, তোর বান্দা বান্দি দান করিছে এই কবরস্থানে লাউ এবং মুরগির লাখিয়া, নেরে মাওলা কবুল করিয়া। 600 টাকা এক, 602, টাইম শেষ। 601, 602, 601, 602, 601, 602, 601, 602। কাই 600 করছে বাবা? তোর নাম কি? আল্লাহ মোহাম্মদ আলী।
দাও দাও দাও।
আল্লাহ 600 টাকা বলছি, আল্লাহ তার দান তুমি কবুল করে নাও। 601, 602, 603। তাড়াতাড়ি। কয়টা?
আরো আরো একটা আছে, দুইটা আছে টোটাল।
তিনটে। এটা ছোট। বলেন বাবা, এটা রহমতি ফোন। কত আছেন বাবা নেবেন? এটা সরকারের 500 টাকা আছে। কোন বন্ধ বললে বালা মোহাম্মদ আলী 600 টাকা লিখিত ওটি। ফল বেচা জিনিস একটা সব লিখে রাখবো।
600 আর লাউ।
হ্যাঁ, কত করছে বাবা এটা? 300। কাই করছে হাত দেখাও। নাম কি রে? রেজ্জাক। রেজ্জাক আলী। তুই কত? 3.5। হাত দেখাও। 401 রেজ্জাক আলী। আল্লাহ দেখ রে মৌলা তাকাইয়া, রেজ্জাক আলী 400 টাকা বলে, এই কবরস্থানে মুরগার লাগিয়া নেরে মৌলা কবুল করিয়া। 400 টাকা, 400 টাকা দুই, 401, 402, 401, 402, 401, 402, 402, 402, 402, 403 দিয়ে দে।
আসো ভাই আছে, আসো।
আর কয়টা আছে মুরগি?
ওটা তোলো, ওটা তোলো।
তাড়াতাড়ি বের কর বাবা। 400 টাকা। কি নাম? নাই দিন। রেজ্জাক 400 টাকা মুরগি।
এ বাটা কালা মুরগি রে বা, মাসান কালা।
আর একটা আছে।
আসুন বাবজান, আমার দোয়া হয়ে যাবে, যাবেন না বাবা। তাড়াতাড়ি একবার দুন দে, দে, সময় নাই। হ্যাঁ ইনশাল্লাহ একটা মুরগি নে, ডিম পারবে বাবা। নেয়া ধান খেলে বা ধান ভর্তি রে, এই নেয়া ধান নতুন ডিমে পারবে, নতুন নতুন ডিম, ডিমের ক্যালসিয়াম। এই মুরগি যার বাড়ি যাবে যত ডিম পারবে সমস্ত ডিম হবে হালাল, আর যত খাবে আল্লাহ রোগ ব্যাধিতে আল্লাহ সেবা দান করবে। যেরকম আমিন।
আমিন আমিন।
এই মুরগির উপরে আল্লাহ খাই বরকত দিবে। কবরস্থান বাড়ির জিনিস। হ্যাঁ, একটা 250 টাকা দেওয়া যায়।
250।
250 এক, হাত দেওয়া 300, 301, 3.5 এক, 3.5 2, 3.5 হাত দেওয়া। আল্লাহ দেখতে মাওলা তাকায়া তোর বান্দি দামলা দাম করিছে, এই কবরস্থানে মুরগি কোন বাসায় লাগিয়া দান করিবে মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar maulana. দান করিল রহিমা বিবি, দান করিল ফাতেমা, দান করিল আমেনা বিবি, দান করিল আয়েশা, দান করিল উম্মা কুলসুম, দান করিল জরিনা, দান করিল লাবিলি বিবি, দান করিল হাজেরা, দান করিল আসিয়া বিবি, দান করিল মামুনি, দান করিল জয়গুন বিবি, দান করিল ফাতেমা, দান করিল সকিনা বিবি, দান করিল সামিনা, দান করিল উম্মা কুলসুম, দান করিল হাজেরা। মা বোনগুলো কবি আমার নামটা মাঝে মাঝে কয়তো হয়েছিল না, না হয় যদি তোমার নাম না কই আমরা গোসা হয়ে যাবে, তোমার নাম মাঝে মাঝে কোয়া হয় নাকি? ফুলের মাতন বিবি ছিল রহিমা, স্বামীর খেদমত করে চিরকাল হামেশা। স্বামীর যদি একটি টুপি পাইতাম হয়, রুমাল বানাইয়া হাতে রাখিতাম হয়। স্বামীর যদি উজু করা পানি পাইতাম হয়, আতর বানাইয়া নাকে দিতাম হয়। স্বামীর যদি পায়ের তলে ধুলা পাইতাম হয়, সুরমা বানাইয়া চৌকে দিতাম হয়। ফুলের মতন বিবি ছিল রহিমা, স্বামীর খেদমত করেছিল কাউ হামেশা। মা বোনেরা, তোমার মতো নারী ছিল রহিমা, স্বামীর খেদমত করছেন চিরকাল পর্যন্ত। বাবারে, এটা মুরগি বা এটা মুরগি 9 লাখ টাকা। বাবা, এটা মুরগির দাম সরকারি রেট 500 টাকা। এটা লাশ মুরগি নে, আর নাই, আর বেচাবো না। এটা লাশ মুরগি বেচে দোয়া করি। ডাক কত হচ্ছে? সরকারি রেট 500 টাকা। এই ভাই কান্দা কত বলছেন? সরকারি রেট 500 টাকা। বলনা বলনা আছে কত? 150। আসতে 350 টাকা বলছি না? কত রে কত? 350। হাত দেহা তো আসর দিন চাচা, আসর দিন আসো গো, আগে এসো, শোনা আসো, আসো দোয়া করে দিন। 350 এক, 350 দুই, 350 2, কত? 400 টাকা। 401, 402, 401, 402, 401, 402, 401, 402, 401, 402, 403। দো হয় বাবা, আগে বসো বাবা। এটা লাল টিমে আর বেচা গেছি না, এর শেষ। দুনিয়ার বক্তা দিয়ে একটা 1100 তোলা ভালো নয় বাবা। এই যে ডিম, লাস্ট ডিম, এই ডিম বেচে দোয়া হবে। সবাই আগে বসো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, আগে দোয়া হবে, আগে বসুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদ, হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতে আল্লাহুম্মা। বাবা পড়েন তো কি আছে বললে আবার লাস্ট ডিম এটা সরকারি এটা 1000 টাকা। হ্যাঁ 200 হাত দেহা, আবার লাস্ট ডিমে 300 হাত দেহা, 301 শুনিয়ে যাবে, 301, 302, 302, 401 লাস্ট ডিমে। ইস আল্লাহ, এই ডিমগুলার পাবেন না, বেচার নেই। 400 টাকা তো বলছে আল্লাহ তোর বান্দা। 401 আল্লাহ লাস্ট ডিমে 400 টাকা এক, এখনো দোয়া হয়ে যাবে, আর দেরি নাই। আল্লাহ 1টা 20 মিনিট হয়ে গেছে, রাত 1টা 20 মিনিট। আল্লাহ তোর বান্দা লাস্টে যাবার কালে 400 টাকা বলছে। আল্লাহ তার মনের আশা তুই পূরণ করে দেয়।
400। কত বছর শোনা তুমি? কি নাম? মঞ্জুর আলী। 400 টাকা লাখ বলছি বাবা। 401, 401, 402, 401, 402, 401, 402, 400 কত? 402, 400, 401, 402। জোরে ফুক মারি দাও। আল্লাহ, এটা লাস্ট ফুক, রহমতি ফুক। আল্লাহ যত বান্দা আলে মোলামাগান আছেন, হাফেজ কারি মোল্লা সাহেব আছেন, যত বিগনা মাসুম বৃদ্ধ বাবাগান আছেন, আল্লাহ যার ফুক তুমি পছন্দ করো আর তার সিলেক্ট করি মঞ্জুর আলী মনে আশা দিয়ে পূরণ করে যখন আমিন। 401, 402, 402, 400, 402, 403। আয় বাবা, টাকা দে, নিয়ে যা।